ভয় দেখাচ্ছিস নাকি ভুদা আমার নাম হলো ফুটো বুঝলি তো ওই ভূত বাঁচছে না ভয় পাইনা একবারই বাঁচছে ভূত আমার সামনে এসে দেখুক না ভূতার তোর ভয় লাগলে বল আমরা সবাই মিলে একটু সামনে গিয়ে তোকে এগিয়ে দিয়ে আসবো

চাল গিয়ে কিন্তু বোধার বেলা আমাকে চাল দিতে পারে নাকি হ্যাঁ তাহলে আমিও বুঝিয়ে এই ফুটুকির জিনিস না বাড়া এইখানে বেশি দিন থেকে লাভ নেই তাড়াতাড়ি বাড়ির দিকে যাই না হলে বারাসিন্দা বাউটা আবার কেন কাজ শুরু করে দেবে

ইতোবার শান্তি নেই দেখছি এখন আবার মারতে মারতে বাজারে যেতে হবে ওডি বাবা রে ওডি বাবা আমার মাঝেটার কি হলো রে ওডি ওডি লও কাল রাতে তো ঠিক ছিল আজকে সকাল বেলায় হঠাৎ এত ব্যথা কি করে হলো রে ওডি বাবা বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বাবা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়বো ও আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এত ব্যথা হয়েছে হ্যাঁ গো বোমা তুমি ঠিকই ধরেছ কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল বোমা একটা কাজ করো একটু হালকা করে গরম জল বসাও বুঝলা ল্যাওড়া মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে শেক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এখনই নিয়ে আসবে

বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবন এইভাবেই খেটে মরতে হয় উনি সারা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওনাকে এইসব বলছো ছাড়ো বৌমা ছাড়ো ওকে আর এসব বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ বসে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতো দাঁড়িয়ে আছো কেন যাও কেবলে উপরে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো বাড়া কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডবার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি করে কোথায় ছিলে তুমি একলা ও আমার ময়না গো ময়না গো গ এবার ফটকে গ দিয়ে গান করবে নে ফটকে এবার গ দিয়ে শুরু কর গ দিয়ে গান মেরেছে গ দিয়ে আবার কি গান করব না না এত সময় দিলে হবে না কিন্তু আমার বেলা কিন্তু এত সময় দিসনি আরে ভোদার বাল দাঁড়া একটু ভাববো তো নাকি গ দিয়ে এই তো ভোদা মনে পড়েছে

চোরকে চোর বলবো না তাকে চৌধুরী বলবো নাকি না তোরা বাড়া একটু চুপ করবি বাড়া ভালো ভাবে একটা খেলা খেলেছিলাম সেই খেলাটারও দিল পুঙ্গা বেড়ে ওই দেখ ফুটো বাজারের ব্যাগ নেই সকাল সকাল কোথায় যেন যাচ্ছে কই কই রে মালটা কি রে হুদা কি সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো আবার বাজারের ব্যাগও দেখছি

আগে এই ভোদা গুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এখনই আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এখনই আয় দেখেছো তো বৌমা দেখেছো এত বেলা হয়ে গেল এখনো সুরে বাচ্চাদের বাজার নিয়ে আসার নামই নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা বাচ্চার জন্য বাজার যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে আর কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না হলে কি আর ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেয় ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি চিন্তা করো না বাবা দেখো ও এখনই চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলো না তাই আদিকেও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি বলছো তুমি বাজার করতে যাচ্ছো কেন দাদা বাজার করতে যাই না না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো সেই কত দিন হলো আমাকে একা ফেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নাম নেই জানো এই মেরেছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাখতে তোমার ঘর থেকে ওটা কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো

এই অন্ধকার আমাকে দেখেছিল তাই জন্য তো না যাই গিয়ে বৌদিকে রাখি গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো এই কি ঠাকুরবো তুমি এত রাতে

ও তুমি এইসব বুঝবেন ঠাকুর তো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এতরে রাস্তা আসতে কষ্ট করে আসলে আমি তোমার সাথে ঘুমাবো বলে আবার চলে যাবো আসলে কিছু বসোনা এই কি বাবা তুমি এখানে কি করছো এই সব কি বলছো উনি তোমার বাবা কেন হতে যাবে উনি তো আমার খরিদ্দার খরিদ্দার এবার আমি বুঝেছি তাহলে তুমি রাত্রেবেলায় নাইট ডিউটির নাম করে এখানে আস তোমার এতক্ষণ সাহস তুমি এর সাথে মাকে ধোকা দিচ্ছার বাদ আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ধোয়ার ব্যবস্থা করছি